হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। গোবিন্দর কৃপায় আমিও ভালো আছি। তো আজকের হলো আমাদের দ্বাদশীর পালন হবে। তো আগের দিন ছিল উৎপন্ন একাদশী, মানে একাদশীর জন্ম ছিল। তো খুবই ভালো একটা একাদশী। তো এই ব্রতটা তোমরা যারা যারা করেছো সত্যি খুবই ভালো। আর যারা যারা এখনও একাদশী আরম্ভ করোনি তোমরা অবশ্যই চেষ্টা করো পরের একাদশীগুলো করার। তো সত্যি একাদশীর ব্রতর মতন ব্রত হয় না, তো সব ব্রতর থেকেই একাদশীর ব্রত শ্রেষ্ঠ। তো সেই জন্য তোমরা চেষ্টা করো একাদশীর ব্রতটা করা। এর মাহাত্ম্য অনেক আছে, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আর বলতে পারলাম না। তো যেহেতু দেখো আমরা একাদশী মানে দ্বাদশীর পালনটা করব। তো সকালবেলা, অনেক সকালবেলা গোপাল সোনাকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। বাল্যভোগ নিবেদন করার পরে তারপরে আমি রান্নাটা করে নিয়েছি। আর আজকের আছে 10টা 28-এর পরে পালনটা হবে, দ্বাদশীর পালন হবে। তো তার মধ্যে আমি করেছি অন্ন হয়েছে, তা এখানে আছে ফুলকপি বিনস দিয়ে আলু দিয়ে রসা হয়েছে, উচ্ছে আলু ভাজা, আর আছে মুড়ো শাক ভাজা আছে। তো সঙ্গে দিয়ে দিলাম একটু পাতিলেবু দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো আমি কিন্তু আমার গোপুসোনার থালার মধ্যে কি দিচ্ছি বলো তো, এখন আমি একটু দিয়ে দিচ্ছি নুন। তো তোমরা হয়তো শুনলে হাসবে যে কেন নুন দিচ্ছ। তো আমার এই ভুলটা আগে খুব হতো, কারণ কি বলো তো, আমি প্রায় সময় যখন গোপাল সোনার ভোগ রান্না করি না গো, মাঝের মধ্যে দেখি খুবই লবণ কম হয়, বা এক এক সময় এমন হয়েছে আমি তাড়াহুড়ো করে যখন রান্না করতে গিয়েছি না, নুনটা হয়তো দিতে ভুলেই গেছি। তো আমরা যখন গোপাল সোনাকে ভোগ লাগাই, তো আমি তো আর সেই আগেকার রান্না আলাদা ছিল, তখন আমি কিন্তু রান্নার পরে শেষের দিকে একটু করে খেয়ে দেখতাম যে নুন দিয়ে হয়েছে কিনা বা কম হয়েছে বা বেশি হয়েছে, একটা দেখার জন্য একটু করে খেয়ে দেখতাম। কিন্তু এখন তো আমি ভোগ গোপাল সোনার যেখান থেকে রান্না করি আমরা দেখি না, তো যার জন্য বোঝাও যায় না। তো সেই জন্যে কিন্তু এরকম হয়। তারপরে প্রসাদ পাওয়ার পরে আমরা কি করি না, তখন বুঝতে পারি যা এটা তো নুন দিতে ভুলে গেছি। তখন আমরা কি করি, নুন মানে পাতের মধ্যে একটু নুন দিয়ে সেটাকে আমরা খেয়ে, মানে দিলে তবে ভালো লাগে, তবেই আমরা সেটাকে খেতে পারি। তো এরকম করে প্রায় কদিন খাচ্ছিলাম, কিন্তু আমার খুব মনটা খারাপ লাগছে যে ইস, আমার গোপাল সোনাকে আমরা তো শুধু এরকম খেতে পারিনি, কিন্তু গোপাল সোনাকে এরকম মানে মানে নুন কম কীভাবে খেয়েছে, তাহলে আমার গোপাল সোনাও তো খেতে পারেনি। তো এইরকম আমাদের মানে সত্যি মনে হয়েছে যে, তো সেখান থেকেই আমি এবারে মানে আমার গোপাল সোনার পাতে আমি একটু করে নুন দিয়ে দিই, কারণ কখন কীরকম রান্না হয় তো বোঝা যায় না। দেখো ঝাল হোক বা যা কিছু আরও মশলা বা পাতি কম হোক তাতে কোনো যায় আসে না, কিন্তু নুন না হলে তোমরা প্রত্যেকেই জানো যে তরকারির কোনো কিছুই মানে খাওয়া যায় না, মানে একদম মুখে তোলা যায় না। তো সেই জন্যে যখনই ভোগ লাগাবে তোমরা কেউ যদি না আগে দেখতে পারো, অবশ্যই পাতে একটু করে লবণ দিয়ে দেবে। তো তারপরে আমি এইরকম দিয়ে দিয়েছি। তো আরেকটা কথা বলি, আমি আজকে আমার গোপাল সোনার একাদশীর যে ভোগটা লাগিয়েছি। তো তোমাদের আরেকটা কথা বলি, যখন গোপাল সোনার ভোগ দেবে অবশ্যই কারোর সামনে এরকম ভালো করে সাজাবে না। যখন থালাটা যখন সাজাবে অবশ্যই আড়াল করে সাজাবে, কারণ কেউ যদি হুট করে এসে পড়ে তাকে বারণ করবে যে এখানে ভগবানের ভোগ লাগানো হচ্ছে, মানে ভোগ লাগাবো, সাজানো হচ্ছে, মানে তোমরা একটু পরে এসো বা সরে যেতে বলবে। কারণ কাউকে বলার দরকার নেই, এমনভাবে করবে যেন কেউ বুঝতে না পারে। তো আমি না আমার বাড়ির ছেলেও যখন আসে তখন আমি কিন্তু বারণ করে দিই। আর আমার মেয়ে তো ও তো বড় হয়েছে, মানে বোঝে, তো ও কিন্তু যখন ভগবানের ভোগ লাগায় তখন কিন্তু দেখে না, কারণ ও থাকলেও অন্যমনস্ক হয়ে থাকে। আমি ওদেরকে বলেছি যে ভোগ লাগানোর সময় তোমরা তাকাবে না, দেখবে না, কারণ দেখতে নেই। তো আমি যখন গুছাচ্ছি আমাকে তো দেখতে হবে, কিন্তু ওরা তো ছোটো, ওরা বোঝে না। তো আমার ছেলে আগে খুব বলতো, ও মা কী রান্না করেছো, কখন দেবে আমার, তুমি এটা ভালো করে রান্না করেছো, বা ওরা একটা কেমন করতো, ছটফট করতো। তখন আমি ওদেরকে বলতাম যে বাবা আগে থেকে ওরমভাবে বলতে নেই, যখন ভোগ হয়ে যাবে, গোপাল সোনা যখন গ্রহণ করে নেবে তারপরে তুমি বলবে। তারপর থেকে কিন্তু ওরা বুঝেছে, বলছে আচ্ছা ঠিক আছে। তো সেই জন্য বলছি যখন গোপাল সোনাকে ভোগ লাগাবে অবশ্যই তোমরা আড়াল করে নেবে, কারণ দেখো প্রত্যেক মানুষের একটা জিনিসের ওপর, খাবারের ওপর বিশেষ করে একটা লালসা জন্মায়, যে যেমন হয়তো দেখলো একটা ভালো কিছু রান্না হয়েছে, বাবা এত সুন্দর কীরকম হয়েছে, বা একটা মানুষের মনে মনে একটা কেমন একটা অনুভূতি হয় না, অবশ্যই দেখবে। তো সেই জন্য যখন তোমরা বাড়িতে যারা ভোগ রান্না করবে বা বিশেষ দিনে তোমরা যখন খুব ভালো মন্দ যখন গোপুসোনাকে যখন ভোগ রান্না করবে তখন কারোর সেখানে যাওয়াটা ঠিক একটা হবে না, সবার সামনে করবে না, বা বলবে যে এখানে ভোগের কাছে থাকতে নেই বা এরকম একটা ভাব। আর কী করছো সেটাও কাউকে শোনাতে নেই। আর বিশেষ করে যখন ভোগ লাগাবে তোমাদের যদি একদম ঘরের মধ্যে যদি গোপাল সোনাকে রাখো সেখানে অবশ্যই একটা পর্দা করবে। তো দেখো আমার কিন্তু পর্দা নেই গো, কিন্তু যেহেতু আমার ছাদের সিঁড়ির কাছে, তো আমি ভোগ লাগিয়ে সরে যাই। আমার ছেলে মেয়েকেও আমি ওখানে উঠতে দিই না, কাউকে কেউ যায় না। তো দেখো ছোটো বাচ্চাদের যেমন আমরা যখন কোনো কিছু যখন খাওয়াই তখন আমরা কি করি, যাতে সেই খাবারটাকে আমরা কিন্তু আঁচলের মধ্যে আড়াল করে নিই। তোমরা কারা কারা এরকম করেছো বলো তো? তো আমি তো আমার ছেলে মেয়েকে যখন বাইরে আমরা তো মানে গ্রামের দিকে যখন থাকতাম তখন কি করতাম, বাচ্চা খাচ্ছে না ঠিক কথা, একটু বাইরে নিয়ে খাওয়াচ্ছি, তখন কিন্তু সেই খাবারটা আমরা আড়াল করে রাখতাম। তো মনে হতো যদি কেউ দেখে, আমার যদি বাচ্চার নজর পড়ে খাবারে তখন পেট খারাপ করবে এরকম, বা কেউ আশা করতে পারে। তো সেই রকম ভেবে তোমরা কিন্তু গোপাল সোনার খাবার তোমরা একটু খেয়াল রেখে দেবে যে কাউকে রান্না করছো, কেউ এসে হুট করে দেখছে বা দাঁড়িয়ে আছে একভাবে দৃষ্টিতে দেখছে, তখন কিন্তু তাদেরকে বলবে, সেটা বলতে হয়, বা চেষ্টা করবে একটু সরিয়ে আড়াল করে রাখার। আর যখন থালাটা সাজিয়ে নিয়ে যাবে পারলে তোমরা একটা যা হোক বা তার উপরে একটা কোনো কিছু ঢাকা দিয়ে অবশ্যই নিয়ে যাবে। তো আমার কাছে তো সেরকম কেউ থাকে না, আমার ছেলে মেয়ে থাকে, ওদের বললে ওরা সরে যায়। তো আমার সোনামণিদের দুপুরের সেবাটা করিয়েছি, সেটা তোমাদেরকে দেখালাম। আর এটা ছিল ওই বিকালের একটু ফল দিয়েছি, তারপরে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা আরতিটাও করে নিয়েছি। আজকের কিন্তু আমার গোপাল সোনাদের স্নান টান করাইনি, কারণ কি বলো তো, এই পরপর কটা দিন না গো স্নান করছে, আর একটু ঠান্ডা মতন পড়েছে, ঠান্ডার সময় কিন্তু বাচ্চাদের দেখবে রেগুলার স্নান করতে ওদের ভালো লাগে না। তো ভিডিওটা ছোট্ট মধ্যে তোমাদেরকে করে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে অবশ্যই করে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। রাধে রাধে, হরি বল।